Hello friends, welcome to my YouTube channel. নমস্কার বন্ধুরা, Manju ranna ghar থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আমার এই পুরো ভিডিওটি দেখবেন, মাঝখানে স্কিপ করবেন না। আমার যদি ভিডিওটি আপনারা স্কিপ করেন তো গুরুত্বপূর্ণ কিছু কিছু স্টেপ আপনারা মিস করবেন। তখন আপনারা যে রেসিপিটি বাড়িতে তৈরি করবেন, আমি যে রেসিপিটি করেছি তখন কিন্তু পারফেক্ট হবে না, ভালো লাগবে না। তো বন্ধুরা, আমার অনুরোধ রইল, আপনারা স্কিপ করবেন না, আমার পুরো ভিডিওটি দেখুন।
আজকে রেসিপিটি হলো tomato sauce. তো বন্ধুরা, শীতের সময় টমেটো খুবই সস্তা হয়। তো আপনারা তো সবাই বাজার থেকে সস কিনে এনে খান, ওতে কেমিক্যাল দেওয়া থাকে। তো সেই সস যদি বাড়িতে বানিয়ে ফেলতে পারেন, শরীরের পক্ষে খুবই ভালো আর দামেও এখন সস্তা। তো বন্ধুরা, সেই রেসিপিটি আজকে আমি আপনাদের কাছে শেয়ার করছি। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন শ্রোতা হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। হাতের কাছে যে নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন, যে নতুন নতুন ভিডিওগুলো ছাড়বো সরাসরি আপনাদের কাছে পৌঁছতে পারে। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুরা ভুলবেন না। তো বন্ধুরা, এই সসটি আপনারা অনেক দিন স্টোর করে রাখতে পারবেন। এরকম কাচের শিশিরে অনেক দিন স্টোর করে রাখতে পারবেন। ফ্রিজ থাকলে তো কোনো ব্যাপারই নেই, ফ্রিজে বহুদিন থেকে যাবে, এখন 6 মাস 1 বছর। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি স্টার্ট করা যাক।
তো বন্ধুরা, টমেটো সসের জন্য প্রথম আমি টমেটোটা রেডি করে নেব। তো বন্ধুরা, আমার কিন্তু পুরো ভিডিওটা আপনারা কিন্তু দেখবেন, মাঝখানে স্কিপ করবেন না। আর যদি আপনারা মাঝখানে স্কিপ করে দেন তো মানে যেসব গুরুত্বপূর্ণ টিপসগুলো আমি দেখাচ্ছি হয়তো সেগুলো আপনারা মিস করতে পারেন। তো তখন হয়তো আপনারা যদি সস বানান তখন হয়তো দেখবেন সসটা ঠিক হবে না। আর এই যে সাদা যে অংশটা, এইখানে যে এই যে মুখের কাছে সাদা অংশটা কিন্তু আপনারা কেটে দেবেন। আর লাল লাল কিন্তু দেখে টমেটো নেবেন, তাতে কিন্তু যেন টমেটো সসের কালারটা কিন্তু খুব ভালো হবে। আর বন্ধুরা, আমি একটা টমেটোকে আমি এভাবে আমি ফালি করে নিচ্ছি। তো আমি 1 কেজি টমেটো আমি নিয়েছি। এবারে সেই হিসেবে আমি আপনাদেরকে মাপগুলো আমি দেখাবো। টমেটোগুলো সব আমি এভাবে কেটে নিয়েছি। এবার আমি একটি পাত্রের মধ্যে আমি এগুলোকে আমি ঢেলে নিচ্ছি। দেখুন, আমি একটি সুতির কাপড় ছেঁড়া নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এর মধ্যে আমি দেখুন অল্প একটু আমি 1 ইঞ্চি আমি আদাকে আমি গ্রেট করে নিয়েছি। আর দেখুন, এই যে লবঙ্গ, দারচিনি, এলাচ, আমি এলাচের মুখটা ফাটিয়ে নিয়েছি। এবার এই মধ্যে আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি এটাকে এবার বেঁধে নেব।
তো বন্ধুরা, আবারও আপনাদেরকে আমি বলছি যে টমেটো নেবেন, টমেটোগুলো যেন লাল লাল হয় আর টমেটোগুলো যেন পারফেক্ট যেন ভালো হয়, একটুও না কোনো পচা ভাব বা কোনো দাগ ভাব না থাকে, তাহলে কিন্তু সসটা কিন্তু আপনারা বেশি দিন রাখতে পারবেন না। সসটা বেশি দিন রাখতে গেলে কিন্তু টমেটোগুলো পারফেক্ট একবারে পরিষ্কার ভালো টমেটো হতে হবে, আর লাল রঙের হলে তাহলে সসটার কালারটা খুব ভালো হবে। তো চলুন এবার পরের স্টেপে যাওয়া যাক।
দেখুন বন্ধুরা, এবার আমি টমেটোটা সেদ্ধ করে নেব। তো গ্যাস আমি অন করে দিয়েছি, আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। এবার কেটে রাখা টমেটোগুলো আমি এর মধ্যে সব দিয়ে দেব। তো টমেটোতে আমি জল অ্যাড করব না, কারণ টমেটোতে কিন্তু সেদ্ধ করতে বেশিক্ষণ সময় লাগে না। আর আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তো লবণটা আমি কিন্তু বেশি খুব একটা দিচ্ছি না, আমি স্বাদ অনুযায়ী দিচ্ছি। নুনটাকে আমি এর মধ্যে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এবার আমি দিয়ে দিলাম লঙ্কা। তো এই যে আমি লঙ্কাটা দিচ্ছি, এতে ঝালও হালকা হবে আর কালারটাও ভালো আসবে। তো আমি এতে কাশ্মীরি মির্চি অ্যাড করলাম না। এবার আমি ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব। গ্যাসের বাতিটা লো টু মিডিয়ামে রেখে এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। আর যে আমি যে কাপড়ের যে পুল্লিটা বানিয়েছিলাম সেই পুল্লিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো বন্ধুরা, আপনারা আদা রসুন পেঁয়াজটাও কিন্তু দিতে পারেন। তো আমি নিরামিষ করছি বলে আমি শুধু আদা দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দেবো। আমি একটু পর পর খুলে আমি দেখে নেবো যে কতটা সেদ্ধ হয়েছে। তো বন্ধুরা দেখুন, আমি 10 মিনিট ধরে ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করেছি। দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। আর তো বন্ধুরা, তেজপাতাটা দিতে আমি ভুলে গিয়েছিলাম, আপনাদের দেখানো হয়নি। তো তেজপাতাটা আমি দিয়ে দিয়েছি। তেজপাতাটা দিলে গন্ধটা খুব ভালো আসবে। তো এবার তেজপাতাটা আমি ফেলে দিচ্ছি। এবার আমি এটাকে ঠান্ডা করে নেব। তারপরের স্টেপে আপনাদের আমি দেখাচ্ছি কি করছি।
দেখুন বন্ধুরা, টমেটো পেস্টটা ঠান্ডা হয়ে গেছে। আমি এবার এই যে পোটলাটা করে দিয়ে রেখে দিই, মানে এর মধ্যে যে দিয়েছিলাম পোটলাটা আমি উঠিয়ে নিলাম। এবার আমি দেখুন একটি মিক্সার বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে এবার আমি এই পেস্টটা আমি দিয়ে দেব। বন্ধুরা, আমি একটি ছাঁকনি নিয়ে নিয়েছি। দেখুন আমি পেস্টটা বানিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ছেঁকে নেব।
একটু হয়েছে।
তো বন্ধুরা, এই মানে সস করার সময় কিন্তু অবশ্যই কিন্তু আপনারা কিন্তু এইভাবে কিন্তু ছেঁকে নেবেন, যেভাবে হোক, ছাঁকনি যদি না থাকে মানে যেভাবে হোক কিন্তু ছাঁকতে হবে, না হলে কিন্তু বীজ যে থাকে ওটা কিন্তু ভালো হবে না তখন সস।
বাকিটা আমি সেভাবে আমি পেস্ট করে নিয়েছি। দিয়ে আমি এটাকে আবারও আমি এভাবে আমি ছেঁকে নেব। তো বন্ধুরা, আমি মিক্সারে পেস্ট করেছি, আপনাদের যদি না মিক্সার থাকে তো আপনারা ম্যাশার দিয়ে ম্যাশ করে নেবেন, দিয়ে এইভাবে ছেঁকে নেবেন। অল্প একটু তেঁতুল আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো সেই জলটা আমি দিচ্ছি না, তেঁতুলটাকে আমি একটু এর মধ্যে ম্যাশ করে আমি অল্প একটু টকের জন্য আমি দিয়ে দিচ্ছি। এবার আমি চলে যাব পরের স্টেপে। হয়ে গেছে তেঁতুল ম্যাশ করা, এবার আমি পরের স্টেপে চলে যাচ্ছি। বন্ধুরা, আমি গ্যাস অন করে দিয়েছি, আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি টমেটোর যে পিউরিটা আমি এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি গ্যাসের বাতিটা কিন্তু আমি কমিয়ে দিলাম, আমি লো টু মিডিয়ামে আমি করে দেব। এবার অনবরত কিন্তু এটা নাড়তে হবে, কোনোভাবে যেন না একটু না লেগে যায়, লেগে গেলে কিন্তু এর স্বাদটা পুরো নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, এবার আমি এর সঙ্গে অ্যাড করব আমি চিনি। তো বন্ধুরা দেখুন, আমি 250 গ্রাম আমি চিনি নিয়েছি। তো 1 কেজি টমেটোতে আমি 250 গ্রাম আমি চিনি আমি দিলাম। তো চিনিটা আপনারা আপনাদের মানে মিষ্টিটা আপনারা যে যেমন খাবেন সে সেভাবেই দেবেন, বাড়াতেও পারেন বা কমাতেও পারেন। এবার আমি এর মধ্যে আমি অ্যাড করে দেব, আমি যে সেই যে পোটলাটা যে বানিয়েছিলাম সেই পোটলাটা আমি এর মধ্যে দিয়ে দেবো, ভালো আরও একটু গন্ধ আসার জন্য। এবার আমি এতে অ্যাড করব ভিনিগার। আর এবার আমি দিচ্ছি ভিনিগার। তো ভিনিগার আমি দিচ্ছি 1 চামচ, 2 চামচ, 3 চামচ, 4 চামচ, 5 চামচ। আমি 5 চামচ দিলাম। এবার আমি এটাকে পুরো আমি মিশিয়ে নিচ্ছি। তারপর আমি একটু স্বাদটা আমি একটু দেখে নেব, যদি লাগে তো আমি দেবো, নাহলে দেবো না, কারণ আমি একটু তেঁতুলকে দিয়েছি তো তার জন্য আমাকে একটু বুঝে ভিনেগারটা এতে অ্যাড করতে হবে, নাহলে বেশি আবার টক হয়ে যাবে। দেখুন বন্ধুরা, সসটা কিন্তু ঘন হয়ে গেছে, অনবরত কিন্তু আমি 10 মিনিট আমি নেড়েছি। এবার আমি হয়েছে কিনা আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন, আমি একটি প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে দেখুন আমি একটু তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখুন আর কিন্তু গড়িয়ে আসছে না, এক জায়গাতে কিন্তু বসে গেছে, তার মানে একেবারে সস রেডি। তো এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। তো বন্ধুরা, এবার আমি কিভাবে আমি রাখবো সসটা ঢেলে, সসটা আমি ঠান্ডা করতে দিচ্ছি, তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। সসটা ঠান্ডা হয়ে গেছে। এবার সসটা আমি একটি কাঁচের জারের মধ্যে আমি ঢেলে নেব।
তো আমার এই জারটার মধ্যে ঢালতে সুবিধা বলে আমি এইভাবে জার নিয়েছি। আপনাদের যদি সরু জার থাকে, যেগুলো সস থাকে সেগুলো আপনারা ঢালতে পারেন। এটাতে আমার ঢালতে সুবিধার জন্যে আমি এই জারটা নিয়েছি। তো বন্ধুরা, আমার আরেকটি ভিডিও তোলাটা হয়নি, তো একটা ফ্লেভারের জন্যে যেমন আমি দিয়েছিলাম আদা, এলাচ, লবঙ্গ, দারচিনি, তো তারপরে সবার শেষে লাস্টে কিন্তু আমি দিয়েছি গোলাপ জল। কারণ টমেটোর একটা দেখুন একটা হালি গন্ধ থাকে, ওই গোলাপ জল বা কেওড়া জল যদি আপনাদের হাতের কাছে থাকে দিয়ে দেবেন, ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর হবে।
এতক্ষণ আমার পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ। আবার আমি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।